হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। তো আজ সাথে এসে দেখি মোটামুটি ওয়েদারটা ভালোই আছে, যেমন ওয়েদারটা ক্লিয়ার, তেমন কোনো আকাশে মেঘ নেই। তো সূর্য উঠে গেছে। তো এসেছিলাম কবুতরগুলোকে বলছে যে গতকালকে রাত্রে বৃষ্টি দেখে আমি হ্যাঁ আমাদের হাটে গিয়ে একটি কৃমির ওষুধ এনেছিলাম, আজকে কৃমির কোর্স করাবো। তো আমার আমার কবুতরও নাই, তাই আমি এই ট্যাবলেটটা ইউজ করছি। যেমন আমার অতিরিক্ত কবুতরও না, আমার এই যে অল্প কবুতর চার পাঁচটা কবুতরের জন্য এরকমই যে পাউডার চুকিয়েছিলাম, পাউডার পাইনি। তারপর বললো যে এই ট্যাবলেটটা নিয়ে নাও, এটা ভালো আছে। আমি বললাম তো ভাই দিয়ে দিন দেখি একবার ট্রাই করে কি। তো উনি বললেন ইনশাল্লাহ কিছু হবে না, তুমি নিয়ে ব্যবহার করতে পারো। তো এটা এনে দিলাম। এখন আজকে এসে দেখি ওয়েদারটা একটু হট হট, মানে গরম যত সময় যাবে তো বোঝা যাচ্ছে ততটা সূর্যটা ফুল ক্লিয়ার হয়ে উঠবে। সূর্য ক্লিয়ার হলে তো একটু ওয়েদারটা গরম হবে। তো এই জন্য আর কবুতরগুলোকে আজকে আর দেবো না। যদি দেখি সন্ধ্যাবেলা যেন কবুতরের মানে হালকা একটু ঠান্ডা পড়েছে তাহলে কবুতরগুলোকে কৃমির কোর্স করাবো, আর না হলে আগামীকালকে যদি বৃষ্টি দেয় তাহলে করাবো। আর আপনারা কেউ যেন গরমের দিনে কখনো কৃমি কোর্স করাবেন না। তো এখন আস্তে আস্তে কবুতরগুলো দিই আমাদের ফ্লাইয়ের জন্য বের করে। তো এই আমাদের পাখা কাটা মাদিটি দিলাম, এই আমাদের রেড চেকার মাদিটিও দিলাম। এখন আমাদের ফ্লাইং কবুতরগুলো দিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ আমার কবুতর মোটামুটি এটা ফর্মেই আছে, কবুতরগুলো ভালোই ফ্লাই দেয়। তো দেখি আজ কত ফ্লাই উঠলো। তো সাতটা একচল্লিশ বাজে এখন, কবুতরগুলো ফ্লাইয়ের জন্য উঠলো। ওই দেখেন চার পিস, আরও এক পিস কবুতর সম্ভবত আমার চালে বসে আছে। তো আমি এটাকে দেখি কোথায় ওটা চালে, আমি মেবি চালে বসে আছে, চালে এই দেখেন এটা চালে বসবে, এই রেগুলার এটা বসে থাকে। এটাকে একটু যেন চিপ দিয়ে নাড়া না দিলে এটা ফ্লাই দেয় না। এই দেখেন এই ফ্লাই দিয়ে দিল। তো ইনশাল্লাহ মোটামুটি দেখি কেমন সময় ফ্লাই দেয়। আর এই দেখেন সূর্যটা আজ মোটামুটি আমি একটু লেটে উঠেছি, বলেছে বৃষ্টি দিবে এই জন্য। কই বৃষ্টি দেওয়ার দিলে তো আর এই দেখেন আজকে মোটামুটি কবুতর ভালোই ফ্লাই দিচ্ছে, কবুতরের স্পিডটাও ভালো। তো আস্তে আস্তে কবুতরগুলো একসাথে হোক, এরপর দেখে কবুতরগুলো কি কোনো দিকে আজ বাগে কিনা। তো গত একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার কবুতরগুলো মানে খুব বাগে উঠছে। এই দেখেন কবুতরগুলো তো ভালোই ফ্লাই দিতেছে আলহামদুলিল্লাহ। যে কবুতরগুলো মোটামুটি যত দিন যাচ্ছে ফর্মেই আসছে। তো এখন আপনাদের আমাদের ব্রিডিং কবুতরগুলো দেখিয়ে দিই। ব্রিডিংয়ের জন্য যে আমাদের দুইটি নর, এগুলোকে না দেখালে তোই না। এই দেখেন এক পিস নর আর এই আর এক পিস নর।
দেখি আমাদের এখানে তো আর ব্রিডিং কাছে আনা হয়নি, এখানে দেখি নিচে কিছু পালা যায় কিনা। আর প্ল্যান আছে যে দুই একটা দেশি মুরগি এবং সোনালি মুরগি এনে পালবো। তো এখানে কেজ বানাতে হবে, কেজ বানিয়ে সোনালি মুরগি পালবো, আর দেশি মুরগি সারা থাকবে সাথে। তো কবুতরের যে উৎকৃষ্ট খাবারগুলো খাবে। আর দেখি কবুতরগুলো ফ্লাইয়ের জন্য তো ছাড়লাম, কবুতরগুলো কেমন ফ্লাই দেয় আমি তো আপনাদের সম্পূর্ণ ফ্লাইটা দেখাতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আজকেও কবুতরগুলো আমাদের ফুল কবুতর ফ্লকটা বেগে গেছে, মানে বেগে বলতে ওরা ফ্লাইয়ের জন্য অন্য সাইড দিয়ে চলে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখি কত সময় ফ্লাই দেয় আপনাদের, এরপর কবুতর নামার পর আপনাদের আপডেট জানাচ্ছি। তো ভিউয়ার্স, কবুতরগুলো বেশি সময় আজ ফ্লাই দিইনি, কারণ আজ দুই তিন তিন দিন পর আবারও কবুতর দিলাম ফ্লাইয়ে। তো আমি এজন্য একটু হতাশা করি যে আমার কবুতরগুলো যে দেখেন গাছে গিয়ে বসে, যে একটা কবুতর বসে কীভাবে আছে, একটাকে দেখে আজ আরও একটু বসে গেছে। তো এখানে দুই পিস কবুতর আছে, এই দেখেন এক পিস, এই দেখেন একটা, এই আরও এক পিস, এই দুই পিস আসছে। এই দেখেন আবার ওই গাছে বসতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এটা এসে গেছে এইদিকে। তো এটা আবার ওকে গাছে বসবে। তো এই জন্য আমি কবুতরগুলো যে বামটাই দিয়েছি, কারণ আলহামদুলিল্লাহ এই তিন পিস বসছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কবুতরই এসে বামে বসবে, এটা কোনো চিন্তা নেই। আর একটি এসে বসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যে কবুতরের প্রতি খেয়াল রাখবেন।